Dhanu Rashi অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সাল। এই মাসে নানান ধরনের শুভ ফল আপনারা পাবেন এবং এই মাসটা আপনাদের সিদ্ধান্ত নেবার মাস হতে চলেছে। আপনারা যাহা ইনকামের মধ্যে আছেন, কর্মের মধ্যে আছেন, সেই রকম কর্ম থেকে আপনাদের যেমন ইনকাম হচ্ছে সেটি তো বাড়ছে এবং আরও বহুমুখী উৎস আপনাদের জীবনে আসতে চলেছে এই মাসে। এবং এই মাসে আপনারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই আপনি কিন্তু ব্যাপক সাড়া ফেলতে পারবেন। আইনি সমস্যায় যারা আছেন সেটি কিন্তু দূর হচ্ছে। শুভ সময় আপনাদের আসছে এই অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সাল, ধনুরাশি যদি আপনি হয়ে থাকেন। হ্যাঁ, এত কিছু ঘটনা কেন ঘটবে, কারণটা কি? কারণ হলো এই মাসে আমরা কালপুরুষের রাশিচক্রে আপনার ধনুরাশি অনুসারে দেখতে পাচ্ছি দশম ঘরে বুধাদিত্য যোগ আমরা পাব এবং সাফল্য ঘরেও বুধাদিত্য যোগ পাবো। কিন্তু সাফল্য ঘরে আরেকটি যে বিষয় ঘটতে চলেছে, সাফল্য ঘরের অধিপতি শুক্র গ্রহ কিন্তু এখানে সেপ্টেম্বর মাস থেকেই অবস্থান করে থাকবে এবং অক্টোবর মাসের তেরো তারিখ পর্যন্ত এই সাফল্য স্থানে অবস্থান করে থাকবে। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে আপনার রাশি থেকে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি জানবেন অমৃতের সমান, তাই শুভত্ব ফল অবশ্য পাবেন ষষ্ঠ ঘরে থাকলেও। শুভ সময় আপনাদের আসছে। হ্যাঁ, আপনারা অবশ্যই চিন্তাগ্রস্ত থাকবেন, তবে একটি কথা মনে রাখবেন, চিন্তা অনেক ব্যক্তি কিন্তু করে থাকেন, কিন্তু চিন্তা করে আদৌ সেই বিষয়ে কোনো অগ্রগতি কি রাখতে পেরেছে? আপনারা কিন্তু এই মাসে চিন্তা করবেন, সেই চিন্তা থেকে আপনারা পজিটিভ কিছু অগ্রগতি রাখতে পারবেন ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনারা যারা আছেন। আরও বিস্তারিত অনেক বিষয় আপনারা জানতে পারবেন। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। ধনুরাশি প্রত্যেকটা ভিডিওয়ে আমি আপনাদের বলে থাকি, যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, তাই অবশ্যই আপনারা মেডিটেশন, যোগব্যায়ামের মধ্যে থাকার একটু চেষ্টা রাখবেন। এই মাসেও কিন্তু সেরকম আপনি রাখবেন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এই মাসে আপনাদের পড়াশোনা কেমন যাবে? এই মাসে আপনাদের পড়াশোনা খারাপ নয়, পড়াশোনা যথেষ্ট ভালো এবং সেই রকম যে পড়াশোনার মধ্যে আছেন অবশ্যই কোনো অপরচুনিটির সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন সেই পড়াশোনার মধ্যে থেকে যারা কিছু করতে চাইছেন। ভালোবাসার সম্পর্ক, আপনাদের ভালোবাসার সম্পর্ক ভালো, আপনাদের মধ্যে বোঝাপড়া দেখতে পাওয়া যাবে, সমস্ত কিছু বিষয়ে আপনাদের মধ্যে কথোপকথন দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, আপনার পার্টনারের সঙ্গে কথা বলবেন, কোনটা খাবেন কি না খাবেন, কার সঙ্গে কথা বলবেন, কি ড্রেস পরবেন কালারের, সেটিও কিন্তু আপনার পার্টনারের সঙ্গে কথা বলতে দেখা যাবে। ভালোবাসার সম্পর্ক এমনই কিন্তু মধুর দেখতে পাওয়া যাচ্ছে।
বিবাহিত জীবন আপনাদের আপনাদের দাম্পত্য সমস্যা কিন্তু দূর হচ্ছে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে কোনো রকমভাবে আপনারা কোনো রকম দাম্পত্য কলহের মধ্যে আছেন। হ্যাঁ, এই মাসে এই মাসে আপনার সপ্তম ঘরে মঙ্গল থাকবে, মাঙ্গলিক দেখাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সাফল্য স্থানে গ্রহকে কিন্তু আমরা পেয়ে যাব সাফল্য ঘরে। আর এই সপ্তম ঘরের দ্বাদশের ঘর, এটা কিন্তু শুক্রের ঘর, অর্থাৎ যেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, যার ফলে বিবাহিত জীবনের সমস্যা কিন্তু আপনাদের দূর হচ্ছে। সবথেকে বড় বিষয় হলো, যারা আপনারা অবিবাহিত আছেন, বিবাহের জন্য চেষ্টা রাখছেন, তাহলে বলবো এই মাসে চেষ্টা বাড়িয়ে রাখুন, বাড়িয়ে দিন, বিবাহের কিন্তু যোগ আছে। দীর্ঘদিন ধরে আপনারা যারা মনের মতন পাত্রপাত্রী খুঁজছিলেন, সেটি কিন্তু ভালো যোগাযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। বিজনেস, অবভিয়াসলি বিজনেস ক্ষেত্র আপনি ভালো ধরে নিয়ে চলতে পারেন এবং উৎপাদক ক্ষেত্রে যদি থাকেন সেখানেও কিন্তু ভালো আপনি কিছু করতে চলেছেন। এই মাসে কর্মের দিক থেকে বলতে হলে, যেহেতু আমরা আপনার দশম ঘরে বুধ আদিত্য যোগ আমরা পাব, যার ফলে বেতন বৃদ্ধি হবার সম্ভাবনা থাকছে, পরিবর্তন কর্মের যোগ সেটিও থাকছে এবং উচ্চতর পোস্ট আপনারা যারা মনে নিয়ে চলছিলেন সেটিও কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে। ভাগ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু ভাগ্যের ঘরের অধিপতি গ্রহ রবিকে আমরা দশম ঘরে পাব সতেরো তারিখ পর্যন্ত, এর পরবর্তী ক্ষেত্রে অবশ্যই সাফল্য স্থানে প্রবেশ করবে, যার ফলে কর্মমুখী চিন্তাভাবনা, কর্মের পাওয়ার দিকে অগ্রগতি যারা রাখছেন সেই সমস্ত ক্ষেত্রে আরও আপনার মধ্যে এনার্জি তৈরি হবে। অর্থাৎ কর্মের বিষয়ে আপনারা যারা চেষ্টা রাখছেন বা প্রিপারেশান নিচ্ছেন, কোনো রকম কর্মমুখী পরীক্ষায় বসবেন, যথেষ্ট কিন্তু ভালো সময়, মনের মধ্যে পজিটিভ এনার্জি আপনার মধ্যে থাকবে। সব প্রফেশনাল যারা আছেন, পূর্বেই বলেছি, আপনারা কিন্তু ব্যাপক সাড়া ফেলতে পারবেন সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত আছেন, কারণ সাফল্য স্থানে এই যে শুক্র অবস্থান করবে এবং দশম ঘরে বুধাদিত্য যোগ অবস্থা করে থাকবে, তার তো কিছু সুফল অবশ্যই পাবেন। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে ঠিকই, চিন্তা মনের মধ্যে অবশ্য থাকবে। পূর্বে বললাম চিন্তা তো শুধু শুধু অনেকেই করছে, কিন্তু সেই চিন্তা নিয়ে কে অগ্রগতি রাখছে, সেই চিন্তাটা কীভাবে দূর করা যায়, তাই এই মাসে আপনারা সেই চিন্তা নিয়ে অগ্রগতি যে রাখছেন দূর করতে পারবেন। শারীরিক বিষয়ে সমস্যা রয়েছেন, একটি প্রপার ট্রিটমেন্টে আপনারা আসতে পারবেন। বা আপনারা যারা ঋণ নিয়ে জর্জরিত আছেন, কোনো ক্রমে চিন্তা মনের মধ্যে আছে, সেই ঋণ কিছুটা পরিশোধ করবেন কিভাবে, সেটি কিন্তু একটি রাস্তা বার হতে পারে। হ্যাঁ, শত্রু থেকে যারা একটু দুশ্চিন্তায় রয়েছেন, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনাকে বিব্রত করছে, সরাসরি না হলেও পিছন দিক থেকে তারা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা রাখছে, সেটাও কিন্তু দূর হবে। একটি আপনি ভালো ব্যবস্থা নিতে পারবেন কি করা যায়।
রাহু চতুর্থ স্থানে অবস্থান করে আছে। মঙ্গল কিন্তু একুশ তারিখে আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে। মা থাকলে মায়ের দিক থেকে সহযোগিতা পাবেন। মায়ের নামে যদি কোনো রকম ডিপোজিট থাকে, পরবর্তীকালে আপনি হয়তো পাওয়ার সেটি অধিকারী, এই সময় কোনো ক্রমে সেটি কিন্তু আপনি পেতে চলেছেন বা পাচ্ছেন। এছাড়াও আপনারা কোনো রকম গাড়ি বিক্রি করবেন, পুরানো গাড়ি বিক্রি করে নতুন নেবেন, এক্সচেঞ্জ করবেন কোনো রকম কিছু, সেটিও যোগ থাকছে। জমি সংক্রান্ত বিষয়ে মামলা মকদ্দমা থেকে তো জয়লাভ হওয়ার সম্ভাবনা আপনার বেশি এবং বিক্রি করেও কিছু আর্থিক সুরাহা আপনাদের হতে পারে। জন্মকালীন কুণ্ডলিতে যদি আপনার যে গ্রহদ্বয় অবস্থান করে আছে, রাশি লগ্ন ভেদে ফলে তারতম্য তো অবশ্যই হচ্ছে। যে গ্রহদ্বয় আছে পাওয়ারফুল কতটা পজিশানে আছে তার উপর নির্ভর করছে কিন্তু লটারি পাওয়ার যোগ কিন্তু থাকছে, লটারি লটারি প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের থাকছে। এই যে দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং সপ্তম ঘরে এই যে মঙ্গল অবস্থান করে দৃষ্টি থাকছে, অষ্টম ঘর থেকে সরাসরি দৃষ্টি থাকছে। নিজের ওপরে অনেক কিছু বিষয়ে চিন্তা করে সেলফ কনফিডেন্স বিষয়টা কিন্তু আপনাদের মধ্যে আসছে। যেরকম যে কাজের মধ্যে আপনাদের বাধা আসছিল, সেই বাধা দূর করার জন্য যে কোনো পরিস্থিতি হোক না কেন সেই পরিস্থিতিটাকে মানিয়ে নিয়ে আপনি অগ্রগতি রাখার দিকে যথেষ্ট ভূমিকা গ্রহণ করবেন এবং আপনার মানসিকতার পরিবর্তন আসবে। মানসিকতার পরিবর্তন আসবে কি, যে সহজে সমস্ত কিছু পাওয়া যায় না, সেটি করতে হলে অবশ্যই নিজের মধ্যে পজিটিভ এনার্জি থাকতে হবে, চেষ্টা রাখতে হবে, তাহলেই পাওয়া যাবে। কারণ এই আধুনিক সমাজে এই সময়ে প্রতিযোগী প্রচুর আছে যে কোনো বিষয়ে, তাই সেই রকম ক্ষেত্রে অগ্রগতি রাখতে হলে আপনাকেও কিন্তু সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে হলে কিছু করতে হবে, স্ট্র্যাটেজি চিন্তাভাবনা করতে হবে, নতুন ধরনের কিছু করতে হবে, তাহলে কিন্তু সফলতা পাবেন এবং সেই বিষয়টা যথারীতি আপনি কিন্তু নিজে অনুধাবন করতে পারবেন। এবং যার ফলে এই যে বললাম শুভ সময় আসছে, এই মাসে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান সেই বিষয়টা কিন্তু আপনার মধ্যে যথেষ্ট সাড়া দেবে এবং সেই বিষয়ে আপনি অগ্রগতি রাখবেন, যার ফলে সার্বিক উন্নতি তো অবশ্যই আপনাদের হবে। Dhanu Rashi যদি আপনি হয়ে থাকেন, এই হলো Dhanu Rashi আপনাদের অক্টোবর মাস দু হাজার চব্বিশ সালের রাশিফল। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।